হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠতে যে প্রচুর লেট হয়ে গেছে, 7:30 অ্যালার্ম দিয়েছি, অ্যালার্ম বন্ধও করেছি। ভাবছি কি 2 মিনিট পরে উঠছি, 2 মিনিট করতে গিয়ে 8:15 কখন হয়ে গেছে টের পাইনি। লাফ দিয়ে উঠেছি 8:15-র সময়। উঠে ব্রাশ করলাম, চেঞ্জ করলাম, ওকে তুলতে তো 10 ঘন্টা তুলে নিয়ে বসে রয়েছি, কি রে মুখ খোল মুখ খোল করতে করতে আরও লেট। 8:30 বেজে গেছে, এখন 8:35 বাজে। রুদ্ধশ্বাসে ছুটতে হবে। ওকে রেডি করিয়ে দিয়েছি। বাইরে পুরো মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না। ওকে আগে দিয়ে আসি, তারপরে যা হবে দেখা যাবে। প্রচুর লেট হয়ে গেছে, কদিন ধরে এত লেট হয়ে যাচ্ছে, মানে রাতে শুতে লেট হচ্ছে, উঠতে সকালবেলা দেরি হয়ে যাচ্ছে। আমি সাইকেল বের করছি, তাড়াতাড়ি আয়। তো যাই আগে ওকে দিয়ে আসি, না দেরি হয়ে যাবে। ব্লগটা স্টার্ট করে দিলাম, নাহলে কেন বলো তো পরে ভুলে যাবো। আর করছি করবো করে করে না স্টার্ট করা হয় না, একবার স্টার্ট করা হলে কন্টিনিউ হয়ে যায়। সেখানে বললাম না তাড়াহুড়ো যতই থাক ব্লগটা স্টার্ট করে দিই, সেই জন্য ব্লগটা স্টার্ট করা। তো চলো আসি ওকে। শুনুকে দিয়ে আসলাম এইমাত্র। বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে এরম, জানি না কি হবে। আজ কতগুলো জামা কাপড় কাচার আছে কে জানে, বৃষ্টি হলে কাচতে পারবো না। ভালোই মেঘ করেছে, সূর্য মনে হচ্ছে না উঠবে আজকে আর। কালকে কুয়াশা ছিল কিন্তু উঠেছিল রোদ পরে, আজকে মনে হচ্ছে না উঠবে, যে হালকা কুয়াশা আছে কিন্তু মেঘ করে রয়েছে। বাড়ি এসে কোনো কাজবাজ করিনি, বসে খালি আড্ডা মারছিলাম। এখন 9:45 বাজে, আমি যাচ্ছি শুনুকে নিতে, নিয়ে এসে তারপর কাজ বাজ করবো। এতক্ষণ গল্প করছিলাম, ও কিচ্ছু করিনি। হালকা হালকা রোদ উঠছে, পুরো উঠবে না কিন্তু হালকা হালকা উঠবে মনে হচ্ছে। মেঘটা হালকা কাটছে, যাই নিয়ে আসি। বলতে কতক্ষণ? অনেকক্ষণ, 10 মিনিট মানে কিন্তু অনেকক্ষণ।
10 মিনিট।
দেরি হয়েছে বলে আন্টি কিছু বলেছে?
হ্যাঁ, হয়েছে যত দিন যাচ্ছে তত টাইট পেঁচাচ্ছি।
কি বলেছে? তাই তো, ঠিকই কথা, যত দিন যাচ্ছে তত দেরি করে আসছিস।
সরা।
দেখো আজকে আমার সাইকেল নিয়ে ও বলছে আমি নিয়ে যাব, সাহস কত। শুনো মেন রোডে নয় কিন্তু, ওখানে দাঁড়িয়ে পড়বি, ওখানে কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি, ওখানটা দাঁড়া। পারে দেখো সাহস কত, দাঁড়া ওখানে গাড়ি আসছে। বাজারে আসলাম, ঠাকুরের ফুল নিলাম, লাউ শাক নিলাম, আর শুনু বলছে এখন পরোটা খাবে। শুনু আবার আন্টি চলে আসবে। নে তাহলে খেতে থাক, আমি ফুলের টাকাটা দিয়ে আসি। বাড়ি এসে রুদ্ধশ্বাসে কাজ করছি, ঘরও ঝাড় দিয়ে যাইনি। এবার বাড়ি আসতে আসতে তখন প্রায় 10টা 15-20 হয়ে গেছিলো। বাজারে গিয়ে লেট হয়ে গেছে, তার মধ্যে শুনু ওই পরোটা খেয়েছে, মিষ্টির দোকানটা বলছে আমি এখান থেকেই খেয়ে যাবো। বললাম বাড়িতে নিয়ে গিয়ে খাবি, বলছে না এখান থেকে খেয়ে যাবো। ওই খাওয়াতে গিয়ে আরও লেট হয়ে গেছে। তো তারপর রুদ্ধশ্বাসে এসে কাজ বাজ সারলাম, বিছানা গোছালাম, ঘর ঝাড় দিলাম। শুনু বসে গেল পড়তে, আর আন্টি ঢুকে গেছিলো।
আর তোমাদের দাদা ওই কালকে একটুখানি পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমি ওই লাউ শাক নিয়ে এসেছি, ওটা কাটলাম। এই যে, আর এখানে ফুলের ওই বড়া ভাজবো। এই যে বড়া ভাজছি এখানটায়, আর কটা বাকি। কুমড়ো ফুলের বড়া করবো আর লাউ শাক করবো। অনেকদিন ধরে আমার লাউ শাক খেতে ইচ্ছা করছিলো। কালকে তোমার দাদাকে বলেও ছিলাম যে যাওয়ার সময় টাকা নিয়ে যাবো, আসার সময় বাজার থেকে লাউ শাক নিয়ে আসবো। আমাদের এই বাজারে সকালবেলা না দারুণ মানে ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, জানি যে পাবোই, তো নিয়ে আসলাম। আজকে আর বেশি কিছু রান্না করবো না, ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, এই বড়া করবো, শুনুন এই দিয়েই হয়ে যাবে। আর তার সাথে এই শাক। তোমাদের দাদা বলে গেছে রাত্রেও আজকে কিছু খাবে না, তো এই একার জন্য বেশি কিছু করে লাভ নেই, এই করলে আমাদের হয়ে যাবে। মা ছেলে শুনু বড়া দিয়েই শুধু ভাত খেয়ে নেবো, ওর আর কিছু লাগবে না। ও বড়া জাতীয় জিনিস খুব ভালোবাসে, মানে যে কোনো ধরনের বড়া একটু জুতজাত করে দিলেও খুব পছন্দ করে, তো ওই জন্য বড়াটা করছি। আর আলু সেদ্ধ তো রয়েছে, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, আর তরকারি ব্যাস, আর কিচ্ছু না। এই হলো ব্যাপার। জামা কাপড় রয়েছে অনেক, কালকে কাচিনি তো অনেক জমে গেছে জামা কাপড়, আজকে জামা কাপড় কাচতে হবে। শাকটা বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে যাবো। এখন 12টা 15 মতো বাজে, তো আমি তো সেরকম কিছু খাইনি, খিদে পেয়েছে। তরকারিটা বসিয়ে দিয়ে তারপর একটুখানি পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি এখনও। কাজ বাজগুলো তাড়াতাড়ি করে ফেলবো। মেঘলা ওয়েদার, ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে শরীরটা, ইচ্ছা করছে না কিছু, কিন্তু করতে তো হবে, কিছু করার নেই, কাজ তো করতেই হবে। সোনুর আন্টি এইমাত্র জাস্ট বেরোলো। এখন বাজে হচ্ছে 3টে। পুজো টুজো দিয়ে বসলাম খেতে। আলুটা ঘি দিয়ে লঙ্কা দিয়ে মাখলাম, এই যে বড়া, আর এখানে রয়েছে ওই তরকারি। বুঝতে পারিনি এতটা হয়ে যাবে, অনেকটা হয়েছে, থেকে যাবে অনেকটা। আর শোনো ঠাম্মা ওকে দিয়েছে চিংড়ি আলুর তরকারি, আমি ওই দিয়ে খাবো। ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ এই যে সুপুত্তর দেখতে পাচ্ছ, এই সুপুত্তর সাইকেল চালাতে গিয়ে সাইকেল দিয়ে পড়ে গেছে। কোন জায়গাটা কেটেছে একটু দেখা দেখি। ওই জায়গাটা দেখা যাবে না, সাইড করে দেখাবো, ওই কাপড়টা দিয়ে ওই সাইড দিয়ে তারপর দেখা। ওই কাপড়টা পেছন দিক দিয়ে দিয়ে দে, ওই সাইড দিয়ে দেখা, কাপড়টা পেছন দিক দিয়ে দে, তাহলে কিছু হবে না, দেখা যাবে না। থাইতে কেটে গেছে, কাপড়টা দিয়ে দেখালে কিছু হবে না, দেখা যাবে না, বোকা।
না বলছি তো,
ও আবার চেঞ্জ করতে গেছে। অবস্থা দেখো,
দাঁড়াও আমার একটু সাজুগুজু করিনি। এই জায়গাটা,
এই গিয়ে এত দূর থেকে দেখা যাবে না,
এই জায়গাটা
নিচু কর। আর কতটা কেটে গেছে, এটা তো ওই বেটাডিন দিয়েছি বলে, না হলে পুরো মাংস, সাদা মাংস বেরিয়ে গেছিল। এমন সাইকেল চালানোর ছিঁড়ি যে সাইকেল দিয়ে পড়ে গিয়ে একেবারে হাসি বেরোচ্ছে, পড়ে গিয়ে মা গো বাবা গো করে চিৎকার, সে মলম দিতে দেবে না তো দেবেই না, পাগল করে দিয়েছে। রান্না অর্ধেক করে ওই নিয়ে বসেছিলাম আধ ঘন্টা।
সারপ্রাইজ, কেমন লাগছে বলো? খেয়ে উঠে রেডি হয়েছি। কালকে নুকাইয়ের সাথে আমার কথা হয়েছিল যে ভিডিও করব, কালকে রাত্রে করবো ভাবছিলাম, তো দেরি হয়ে গেছে আর করা হয়নি, তাই বলেছিলাম আজকে করবো। সেই কারণে রেডি হওয়া। অনেকদিন ছাদে ভিডিও করি না, সেখানে ভাবলাম যে আজকে একটু ছাদে শাড়ি পরে ভিডিও করি, সেখানেই সাজলাম। কেমন লাগছে বলো? এখন 4টে মতো বাজে, তো দেখি কয়েকটা ভিডিও বানাই। আজকে তো ওয়েদারটা খুব একটা ভালো না, বেশিক্ষণ ছাদে করাও যাবে না ভিডিও। তো ঝটপট করে রেডি হলাম, খেয়ে দিয়ে উঠে ওই কারণে ভিডিও ক্লিপ নিয়ে যে তাড়াতাড়ি আগে রেডি হয়নি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো লুকটা। তো আবার অনেকদিন পর শাড়ি পরে ভিডিও করছি, তাও আবার ছাদে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন কটা ভিডিও করে নিই। আমার ফেস কাটিং থেকে একটু সবাই ইগনোর করো, মাথায় তেল দেবো বলেছি, তেল দিয়েছি। ভিডিও পোস্ট করে এসেছি, আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় তখন ওই 9টা 20 মতো বাজে। এসে তারপর শুনুকে পড়ালাম, পড়াতে পড়াতে ভাত বসালাম, ঘর দোর গোছালাম, মাথায় তেল দিলাম। তো মানে দাদা আসলো তখন কটা বাজে, প্রায় 10:30 মতো বাজে। এখন বসেছি খেতে। শুনুর এই পড়া কমপ্লিট হলো, এখন ওই 11টার কাছাকাছি বাজতে যায়। দুপুরে যা আছে ওই দিয়েই খাচ্ছি।
আমার কটার মধ্যে পরোটা শেষ হলো?
রোজ 11টা বাবা, 11টার আগে শেষ হয় না বাবা।
না না গো, পরোটা পরোটা বলছি কেন, পরোটা
লেখা ওটা, লেখাটা 10টায় শেষ হয়ে গেছে, 10টার আগে।
হ্যাঁ লেখাটা 10টা শেষ হয়, কিন্তু পরোটা করতে একটু দেরি হয়ে গেছে, সেটা বলো।
হ্যাঁ, এবং খাবো, খেয়ে নিদ্রায় যাবো, ভীষণ ঘুম পাচ্ছে। আর আজকে লাফানদড়ি খেলিনি তো, ভীষণ পায়ে যন্ত্রণা হচ্ছে।
নিদ্রা।
আর কালকে একটু বেশি লাফানদড়ি লাফিয়েছি, তো আজকে মানে কি বলবো, আমার ডান পাটা আমি ফেলতে পারছি না, এত যন্ত্রণা করছে। তার মধ্যে হিল পরে ভিডিও করেছি, ডান পাটায় ভীষণ যন্ত্রণা করছে।
এই দেখো আমার কোথায় ব্যথা, এই দেখো,
এখন আর দেখাতে হবে না।
এই দেখো, এই দেখো।
চল চল, তোকে দিয়ে এসে শোবো, 12টা বাজেই যায়, তাড়াতাড়ি চল। এই যে এটা কালকে নামিয়েছে ওর বাবাকে দিয়ে, আজকে ওর বাবাকে বারবার ফোন করে করে ব্যাটারি নিয়ে আনিয়েছে। আর এখন এই যে বলছি ওই ঘরে যা, না ও এখন এই চালাচ্ছে, চালিয়ে বেরোচ্ছে। এটা ভাই জন্মদিনে দিয়েছিল, এটা তুলে রেখে দিয়েছিলাম। আর একটা যেটা গিফট পেয়েছিল সেটা তো নামানোর সঙ্গে সঙ্গেই শেষ, ওই জন্য এটা এতদিন তুলে রেখেছিলাম যে যে কদিন তোলার থাকবে ততদিনই ভালো থাকবে। এই নামানো হয়েছে, দেখবে দুদিনের মধ্যে শেষ, এটার আয়ু শেষ। একদিনের থেকে দুদিনের বেশি এটা টেকসই হয় না ওর কাছে। এর আগে মা একটা কিনে দিয়েছিল, যেদিন কিনে দিয়েছে রাত্রিবেলা কিনে বাড়ি নিয়ে এসেছিলো, পরের দিন সকালবেলা ভেঙে দিয়েছে। এত দামি দামি গাড়ি কিনে দেওয়া বেকার। চল চল চল, তোকে দিয়ে আসি, শোবো, কালকে চালাবি, চল।
স্কুলে যাবো,
কোনো মানে আছে? কালকে রবিবার কিসের স্কুল
মামা বাড়ি যাবো।
বলতে পারছি না আমি এখন। চল চ তাড়াতাড়ি চ। শুনুকে দিয়ে আসলাম ওই ঘরে, প্রায় 12টা বাজে বলতে পারো, 5-10 মিনিট বাকি খালি। তো ভীষণ ঘুম পাচ্ছে, হালকা হালকা এখন মাথাটা ধরছে। আজ এই সকালবেলা উঠেছি তো একটু তাড়াতাড়ি উঠেছি, 8টা 10 মানে অনেকটাই তাড়াতাড়ি বুঝলে আমার কাছে। 8:30 8:45 উঠি, আধ ঘন্টা আগে উঠেছি মানে অনেকটাই তাড়াতাড়ি। তো ভীষণ ঘুম পাচ্ছে সারাদিন আজকে, সত্যি একটু রেস্ট পাইনি। কালকের মতো পুরো আজকেও একই রকম হয়েছে। তো এখন শুলে পুরো মরা, আর হুঁশ থাকবে না।
মুখটা কি বিচ্ছিরি লাগছে দেখেছো? এই জন্য মাথায় তেল দিতে চাই না। কালকে মাথা ঘষবো বলে আজকে রাত্রে তেলটা দিলাম, নাহলে ওই তেল দিয়ে একদিন দুদিন রাখা ইম্পসিবল ব্যাপার। বিচ্ছিরি লাগে দেখতে মুখটা তেল দিলে, রুগ্ন রুগ্ন মনে হয়, মনে হয় যেন ককাল খেতে পাই না। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.